আসসালামু আলাইকুম। টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। টেকনিক ইজি এডুকেশন তোমাদের জন্য নিয়ে এসেছে ইজি কেমিস্ট্রি এই বইটি। দেখো, এই বইটিতে তোমাদের জন্য কিউআর কোড সংযুক্ত আছে, যেটা স্ক্যান করার মাধ্যমে তোমরা এই প্রশ্নটা অথবা যে কোনো সমস্যা যাতে আরেকটু সহজে বুঝতে পারো, আরেকটু সহজে যাতে আয়ত্ত করতে পারো, যার জন্যই আমাদের এই প্রচেষ্টা। আমাদের এই বইটাতে অসংখ্য কিউআর কোড রয়েছে, প্রতিটি প্রশ্নের সাথে একটি করে কিউআর কোড রয়েছে। তুমি যখন এই প্রশ্নটা সমাধান করতে যাবে, সেক্ষেত্রে কোনো অসুবিধা অনুভব করলে কিউআর কোডটি স্ক্যান করার সাথে সাথেই একজন শিক্ষক এসে তোমার সাথে এই প্রশ্নটা একটু আলোচনা করবে, যার মাধ্যমে এই প্রশ্নটা তোমার জন্য আরেকটু সহজ হবে বলে আমাদের প্রত্যাশা। আমাদের এই বইটাতে বিগত কয়েক বছরে বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করে দেওয়া আছে। এর সাথে সাথে আরও রয়েছে রোড টু মিশন হান্ড্রেড এবং রোড টু মিশন সাইক্লোনের মতো সাজেশনগুলো, যা তোমার প্রস্তুতিটাকে আরেকটু সহজ করবে বলে আমাদের প্রত্যাশা। তোমরা কিন্তু চাইলে আমাদের এই ইজি কেমিস্ট্রি বইটা সংগ্রহ করে নিতে পারো। চলো আজকের পর্বে আমরা তোমাদের সাথে ঢাকা বোর্ড দুই হাজার বাইশে আসে একটি প্রশ্ন নিয়ে আলোচনা করি। দেখো তো এখানে উদ্দীপকে কি বলছে, তিনটা বেলুন দেওয়া আছে, তাই না? ক খ গ তিনটা বেলুনের ভিতর গ্যাস দিয়ে হচ্ছে এটাকে ফুলানো হয়েছে। প্রথম যে বেলুনটা, এখানে কার্বন ডাইঅক্সাইড দেওয়া আছে, অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড দিয়ে বেলুনটাকে ফুলাইছে। এরপরে দেখো নাইট্রোজেন, তারপরে কি আছে, সালফার আছে। এখন এই যে তিনটা বেলুনের ভিতর যে গ্যাসগুলো আছে, এরপরে উদ্দীপকটা বুঝতে পারার পরে দেখো ক খ গ ঘ চারটা প্রশ্ন দেওয়া আছে, carbon dioxide, nitrogen, sulphur dioxide. এরপরে ক খ গ ঘ চারটা প্রশ্নে কি বলছে দেখো তো, যে হাইড্রোকার্বন কাকে বলে, নিশাদলকে ঊর্ধ্বপাতিত বস্তু বলা হয় কেন। গ নাম্বারে বলছে যে খ বেলুনের রক্ষিত গ্যাসের বন্ধনজোড় ইলেকট্রন সংখ্যা ডায়াগ্রাম একে নির্ণয় করো। তার মানে খ বেলুনে কোন গ্যাসটা আছে, নাইট্রোজেন আছে, তাই না? এখন নাইট্রোজেন গ্যাস এখানে দেখো দুইটা মানে দুইটা পরমাণু মিলে একটা অণু গঠন করছে, নাইট্রোজেনের নিচে কিন্তু টু লেখা আছে, তার মানে এখানে নাইট্রোজেনের দুইটা পরমাণু আছে, দুইটা পরমাণু মিলে একটা অণু গঠন করছে। এখানে যেই গ্যাসটা মানে দুইটা অণু মানে দুইটা পরমাণু মিলে যে অণুটা আছে, ওখানে বন্ধনজোড় ইলেকট্রনের সংখ্যা তোমাকে ডায়াগ্রাম এঁকে নির্ণয় করতে বলছে। তার মানে এখানে আমরা নাইট্রোজেনের দুইটা পরমাণু আঁকবো, দুইটা পরমাণু একসাথে যে যুক্ত আছে ওই সমযোজী বন্ধনের মাধ্যমে যুক্ত থাকবে, ওই বন্ধনে যুক্ত থাকার মাধ্যমে ওদের আমরা বন্ধন জোড়, মুক্ত জোড় এরকম দুই ধরনের ইলেকট্রন দেখতে পাবো, যেটা আমরা উত্তর একটু পরে আলোচনা করব। এরপর ঘ নাম্বারে কি বলছে, উদ্দীপকের ক খ এবং গ বেলুনের গ্যাস সমূহকে ব্যাপন হারের অনুক্রম অনুসারে সাজিয়ে কারণ ব্যাখ্যা করো। এখন এই বেলুনগুলোর ভিতর যে গ্যাসগুলো আছে, carbon dioxide, nitrogen, sulphur dioxide, এই গ্যাসগুলা তোমার ব্যাপনের হার, তার মানে ব্যাপন বলতে আমরা কি বুঝি, এরকম একটা স্বতঃস্ফূর্ত প্রক্রিয়া, যে প্রক্রিয়ার মাধ্যমে কোনো একটা গ্যাসের অণু অথবা কোনো পদার্থের অণু উচ্চ ঘনত্ব থেকে নিম্ন ঘনত্বের দিকে ব্যাপিত হবে বা ছড়িয়ে পড়বে। আর হার বলতে বোঝায় সময়ের সাথে এটা সম্পর্ক। তাহলে ব্যাপনটা সময়ের সাথে কতটুকু, মানে কোন গ্যাসের অণুটা এই সময়ের সাথে সাথে কতটুকু ছড়িয়ে পড়বে বা ব্যাপিত হবে, তাহলে ওইটাকে আমাদেরকে অধঃক্রম অনুসারে সাজিয়ে লিখে ওইটার কারণ ব্যাখ্যা করতে বলছে। এখন এই প্রশ্নগুলো পড়ার পরে ডান দিকে দেখো তো এই প্রশ্নগুলোর জন্য বরাদ্দ নাম্বার লিখে দেওয়া আছে না? তাহলে দেখো কয়ের জন্য যেহেতু আমাদের এক নাম্বার বরাদ্দ, এখানে আমরা জ্ঞানমূলক শুধু একটা কথা লিখবো, এখানে এক্সট্রা বাড়তি কথা লেখার কোনো দরকার নেই, শুধু হাইড্রোকার্বন কাকে বলে একটা জ্ঞানমূলক চরণ লিখবো। এরপরে দেখো নিশাদলকে ঊর্ধ্বপাতিত বস্তু বলা হয় কেন? এখানে যেহেতু দুই নাম্বার, এটা আমরা দুইটা প্যারা করার চেষ্টা করব, একটা জ্ঞানমূলক থাকবে, পরেরটা অনুধাবনমূলক। এরপরে গ আর ঘ দেখো তিন আর চার নাম্বার, এখানে তোমাকে একটু ইনফরমেশন বেশি করে দেওয়া লাগবে। চলো এখন যদি আমরা উত্তরে যাই, আমাদের এই বইটাতে কিন্তু তোমাদের জন্য উত্তরগুলো স্ট্যান্ডার্ড ওয়েতে সাজিয়ে দেওয়া আছে, তোমরা চাইলে আমাদের ইজি কেমিস্ট্রি বইটা সংগ্রহ করে নিতে পারো। আমাদের ক নাম্বারে কি বলছিল, হাইড্রোকার্বন কাকে বলে, তাই না? এখন তুমি নাম শুনলেই বুঝতে পারতেছো, হাইড্রো হাইড্রোজেন থাকবে আর কার্বন একটা কার্বন থাকবে। তাহলে কার্বন আর হাইড্রোজেন দ্বারা গঠিত যে যৌগগুলা, ওগুলাকে আমরা কি বলবো, হাইড্রোকার্বন বলবো। কার্বন আর হাইড্রোজেন দ্বারা গঠিত যৌগগুলাকে হাইড্রোকার্বন বলবো। এরপরে দেখো নিশাদলকে ঊর্ধ্বপাতিত বস্তু বলা হয় কেন? এখন ঊর্ধ্বপাতিত বস্তু আমরা তাদেরকেই বলি যেগুলা কি হয়, আমরা জানি কোন একটা সলিড পদার্থ প্রথমে মানে কঠিন অবস্থায় থাকে, এরপরে কই যায়, কঠিন থেকে তরল, তরল থেকে বায়বীয় পদার্থে পরিণত হয়। দেখো এখানে ঊর্ধ্বপাতিত যে পদার্থ ওদের ক্ষেত্রে আমরা কি দেখি, কঠিন থেকে ডাইরেক্ট ওরা হচ্ছে মানে বায়বীয়তে পরিণত হয়ে যায়। তাহলে ঊর্ধ্বপাতিত পদার্থের ক্ষেত্রে আমরা কি দেখব, একটা কঠিন এটা ডাইরেক্ট কি হয়ে যাবে, গ্যাস হয়ে যাবে। আমরা জানি সচরাচর কি হয়, এমনি নর্মাল পদার্থগুলো কঠিন থেকে তরল, তরল থেকে বায়বীয়তে পরিণত হয়। কিন্তু এখানে দেখো নিশাদল যেটা, এটাকে ঊর্ধ্বপাতিত বলতেছি কারণ এটাকে তুমি যদি মানে এমনি সাধারণ টেম্পারেচারে যদি রেখে দাও, তোমরা অবশ্যই সবাই হচ্ছে ওই যে ন্যাপথলিন চিনো, আমরা বাসা বাড়িতে ব্যবহার করি, ন্যাপথলিনের যে দানাগুলো ওগুলো কি করে আমরা এমনিতেই এভাবে সারাউন্ডিংয়ে রেখে দিই, তাই না? এনভায়রনমেন্টের যেই টেম্পারেচারটা ওই টেম্পারেচারে ও কি হয়, ক্ষয় হইতে থাকে, ক্ষয় হয়ে হয়ে একসময় হচ্ছে দেখবা যে এত বড় যদি থাকে দানাটা, ওইটা হচ্ছে ছোট হয়ে যাবে, কি জন্য, ওইটা গ্যাসে পরিণত হয়ে গেছে, ওইটা কঠিন থেকে কিন্তু তরলে পরিণত হয় নাই। তাহলে এরকম যে মানে বৈশিষ্ট্যগুলো দেখা যাবে ওই পদার্থগুলোকে আমরা কি বলবো, ঊর্ধ্বপাতিত পদার্থ বলবো। তাহলে এই যে নিশাদলের ক্ষেত্রে কি হয়, নিশাদলটাও হচ্ছে তোমার কঠিন থেকে বায়বীয়তে পরিণত হয়ে যায়, যার জন্য এটাকে আমরা ঊর্ধ্বপাতিত বস্তু বলবো। এবার খ বেলুনে রক্ষিত গ্যাসের যে বন্ধনজোড় ইলেকট্রন সংখ্যা, এটা ডায়াগ্রাম, তাহলে খতে আমাদের নাইট্রোজেন আছে, চলো আমরা নাইট্রোজেনের যদি এখানে ডায়াগ্রাম আঁকি, নাইট্রোজেনের ইলেকট্রন কয়টা থাকে আমরা জানি, এভাবে সিরিয়ালে যদি তুমি, এটা কিন্তু সিরিয়ালে তোমাদের মনে রাখতে হবে, একশো আঠারোটার ভিতরে এই নবম দশম শ্রেণী পর্যন্ত তোমার তিরিশটা পর্যন্ত কিন্তু মুখস্থ রাখতে হবে। তাহলে hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, nitrogen সাত, তাই না? তাহলে এই নাইট্রোজেনের যে সাতটা ইলেকট্রন আছে বা পারমাণবিক সংখ্যা যে সাত, তাহলে আমরা এটা ইলেকট্রন বিন্যাস করি। চলো one S two, two S two, two P চার, এখানে তিন, এরকম, তাই না? তাহলে একটা নাইট্রোজেন পরমাণুতে প্রথম কক্ষপথে থাকবে দুইটা ইলেকট্রন, পরের দ্বিতীয় কক্ষপথে থাকবে এই যে দুই আর তিন, পাঁচটা ইলেকট্রন। তাহলে চলো এরকম যদি আঁকি, এটা প্রথম একটা নাইট্রোজেন, এর পাশে কক্ষপথ কিন্তু অসংখ্য থাকে, কিন্তু এই যে ইলেকট্রন সংখ্যা যেই কয়টা থাকে ওই কয়টা আমরা কক্ষপথ আঁকি। তাহলে এখানে দেখো নাইট্রোজেনের যদি ইলেকট্রন আমি বসাই, প্রথম কক্ষপথে কয়টা বলছি? দুইটা, এই যে একটা দুইটা। এরপরে দ্বিতীয় কক্ষপথে পাঁচটা বসাবো, তাই না? একটা দুইটা তিনটা চারটা পাঁচটা হয়ে গেল। প্রথম কক্ষপথে দুইটা, দ্বিতীয় কক্ষপথে পাঁচটা। এরপরে আরেকটা নাইট্রোজেন, কারণ আমরা দেখছি ওইটা কি অণু গঠন করছিল, তাহলে ওরও কক্ষপথ থাকবে। সবগুলা কক্ষপথ আমরা আঁকবো না, যেখানে শুধু ইলেকট্রন অবস্থান করবে ওইটা আঁকবো। তাহলে এখানেও সেম আরেকটা নাইট্রোজেন আঁকলাম আমি এইভাবে। এখন সবগুলা যে মানে আমাদের যে মৌলগুলা থাকে ওরা কি করে, সবাই হচ্ছে তোমার অষ্টক পূর্ণ করতে চায়, অর্থাৎ স্টেবল হইতে চায়, স্থিতিস্থাপকতা ধরে রাখার জন্য ওরা অষ্টক বা দ্বিত্ব এই দুইটা পদ্ধতি যে কোনো একটা অনুসরণ করে। অষ্টক হচ্ছে বেশি শক্তিশালী হয় আর কি। তাহলে ওরা দুইজন যদি এখন নিজেদের ভিতর একটা সমযোজী বন্ধন গঠন করে, সেক্ষেত্রে আমরা কি দেখতে পারবো দেখো তো, এরকম হবে না, এই যে কালো রঙের যেটা আঁকছি, সেক্ষেত্রে এরকম ও ওর যে সর্বশেষ কক্ষপথে যে তিনটা ইলেকট্রন ছিল এই তিনটা হচ্ছে শেয়ার করবে। এরপরে লাল কালারের যে নাইট্রোজেনটা ছিল ও এখানে ওর যে তিনটা ছিল সর্বশেষ কক্ষপথে এই তিনটা একসাথে হচ্ছে শেয়ার করবে। এখন দেখো এই যে তিনটা তিনটা ছয়টা যে ইলেকট্রন, অর্থাৎ তিন জোড়া ইলেকট্রন, এই দুইটা কিন্তু দুইজনের ভিতরেই কমন, মানে ওরা দুইজনে হচ্ছে এটা শেয়ার করতেছে। তাহলে শেয়ার করার মাধ্যমে ওদের ভিতরে সমযোজী বন্ধন গঠিত হইলো। এভাবে মনে রাখতে পারো, শেয়ার সমযোজী, শেয়ার করলে সমযোজী বন্ধন হবে। এখন এখানে দেখো এই দুইটা যে মানে মুক্ত জোড় ইলেকট্রন, মানে এই জোড়া যেটা, এই জোড়া ইলেকট্রনটা কি করবে, ওরা কিন্তু বন্ধন গঠন করে নাই, ওরা মুক্ত অবস্থায় আছে। তাহলে ওদেরকে আমরা কি বলবো, মুক্ত জোড় ইলেকট্রন বলবো। আর এখানে যে তিন জোড়া ইলেকট্রন, ওরা ওরা ছয়জন কি করছে, বন্ধন গঠন করছে একসাথে, তাহলে ওদেরকে আমরা কি বলবো, বন্ধন জোড় ইলেকট্রন। তাহলে এটা হচ্ছে তোমার লোন পেয়ার আর এটা হচ্ছে তোমার বন্ড পেয়ার। তাহলে দেখো এই জায়গায় এইভাবে করেই লিখে দেওয়া আছে। তুমি যখন এই চিত্রটা আঁকবা, এটা কিন্তু তোমাকে কম্পাস দিয়ে সুন্দর করে, আমি তো হাত দিয়ে এভাবে এঁকে ফেললাম, কিন্তু তুমি কম্পাস দিয়ে সুন্দর করে স্ট্রাকচারটা ঠিক রেখে আঁকবা। দেখো একটা নাইট্রোজেন পরমাণু, ওর প্রথম কক্ষপথে দুইটা ইলেকট্রন, পরের কক্ষপথে পাঁচটা ইলেকট্রন, এই যে দুইটা আর এখানে তিনটা। আরেকটা নাইট্রোজেন পরমাণু, ওরা দুইজন কি করছে, শেয়ার করছে। শেয়ার করার মাধ্যমে, ইলেকট্রন শেয়ারের মাধ্যমে দেখো এক দুই তিন, এই তিন জোড়া ইলেকট্রন হচ্ছে ওরা বন্ধনে রাখছে, আর এখানে বাকি বাইরে আরো দুইটা আছে, ওইটা হচ্ছে মুক্ত জোড়। এখন বন্ধন জোড় আর মুক্ত জোড় এই হিসাবটা আমাদের কাছে জানতে চাইছে, তাই না? তাহলে বন্ধন জোড় ইলেকট্রন সংখ্যা কয়টা, এই যে এখানে তুমি চিত্রের ভিতর ডায়াগ্রাম দেখলেই বুঝতে পারতেছো যে তিন দুগুণা তিন জোড়া অথবা তিন দুগুণা ছয়টা ইলেকট্রন আছে। আর মুক্ত জোড় কয়টা আছে? দুইটা পরমাণুতে এক জোড়া করে, মানে একটা নাইট্রোজেনে এক জোড়া মুক্ত জোড়, আরেকটাতে আরেক জোড়া মুক্ত জোড় আছে। তাহলে এই হিসাবটা আমরা দেখায় ফেললাম, এটাই আমাদের কাছে চাইছিল। এই যে বন্ধন জোড় ইলেকট্রনের সংখ্যা ডায়াগ্রাম এঁকে নির্ণয় করো, করলাম আমরা। এরপরে বলছে উদ্দীপকে ক খ গ বেলুনের গ্যাস সমূহের ব্যাপন হারের অর্ধক্রম অনুসারে সাজাও। এখন ব্যাপন হার বলতে সময়ের সাথে তোমার ব্যাপন কতটুকু হবে। এখন এভাবে তুমি মনে রাখতে পারো, মনে করো একটা মানে তোমরা তিন বন্ধু, মনে করো এখন রেস লাগবা, মানে দৌড়ায় যাবা ফিনিশিং লাইন পর্যন্ত। এখন যে বন্ধুটা সবচেয়ে হেলদি বা মোটা সে বেশি জোরে দৌড়াতে পারবে, নাকি একটা চিকনা চাকনা রোগা পাতলা বন্ধু বেশি জোরে দৌড়াতে পারবে? এটা তো বোঝাই যায় যে বেশি হেলদি সে কিন্তু হচ্ছে দৌড়াইতে দৌড়াইতে হরান হয়ে যাবে, সে অনেক দূর মানে বেশি দূর পর্যন্ত যাইতে পারবে না, সে মাঝখানে যায় হচ্ছে হরান হয়ে থেমে যাবে। এরকমই এইখানে যে গ্যাসগুলো আছে ওই গ্যাসের ক্ষেত্রে যার আণবিক ভর বেশি হবে সে কম দূরত্বে যাইতে পারবে, আণবিক ভর যত বেশি দূরত্ব অতিক্রম করবে তত কম। এভাবে তুমি মনে রাখতে পারো। তাহলে আমরা প্রথমে কি করব, সবগুলার আণবিক ভর বের করব। ভর বের করার মাধ্যমে তুমি সহজেই দেখে ফেলতে, মানে আণবিক ভর দিকে তাকাইলেই আমরা বুঝে ফেলতে পারবো যে কোনটা কত বেশি দূরে যাইতে পারবে। তাহলে কার্বন ডাইঅক্সাইডের আণবিক ভর বের করছে, দেখো প্রথমে কার্বনের আণবিক ভর বের করতে গেলে দেখো বারো, তারপরে অক্সিজেনের জন্য ষোলো, আর অক্সিজেন এখানে কয়টা আছে, দুইটা আছে না, এই যে দেখো, তাহলে ষোলো দুগুণা বত্রিশ আর বারো একসাথে যোগ করলে কার্বনের কার্বন ডাইঅক্সাইডের আণবিক ভর বের হইলো চৌচল্লিশ। এরপরে নাইট্রোজেন যেই অণুটা আছে, মানে পর দুইটা পরমাণু একটা অণু, তাহলে এখানে নাইট্রোজেনের চোদ্দ, যেটার সাথে দুই গুণ করছে কারণ এখানে দুইটা আছে মানে একটা অণু, সেক্ষেত্রে চোদ্দ দুগুণা আটাইশ, আটাইশ হচ্ছে ওর আণবিক ভর। এরপরে সালফার ডাইঅক্সাইডেরটা দেখো, এর আণবিক ভর কত, সালফারের বত্রিশ, এরপরে অক্সিজেনের ষোলো, অক্সিজেন এখানে আছে দুইটা, তাহলে ষোলো দুগুণা বত্রিশ আর বত্রিশ যোগ করলে হয় চৌষট্টি। এখন দেখো সবচেয়ে বেশি আণবিক ভর হচ্ছে আমাদের এই যে সালফার ডাইঅক্সাইডের চৌষট্টি যেটা, তাহলে ওর আণবিক ভর সবচেয়ে বেশি, অর্থাৎ ও ভারী সবচেয়ে বেশি। ও যদি ভারী হয় তাহলে ও কি বেশি দূরত্ব অতিক্রম করতে পারবে? পারবে না, ও সবচেয়ে কম দূরত্ব অতিক্রম করবে। তাহলে চৌষট্টি যেটা, এটার ব্যাপনের হার সবচেয়ে কম হবে। এরপরে কার্বন ডাইঅক্সাইডের ভর সবচেয়ে বেশি, মানে চৌষট্টির পরে চৌচল্লিশ সবচেয়ে বেশি, তাহলে এই যে চৌচল্লিশ অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড ও সালফার ডাইঅক্সাইডের তুলনায় একটু বেশি দূরত্ব অতিক্রম করবে, কিন্তু এখানে সবচেয়ে বেশি দূরত্ব অতিক্রম করতে পারবে নাইট্রোজেন। দেখো কি জন্য, ওর আণবিক ভর হচ্ছে আটাইশ, যেটা সবচেয়ে কম, তাহলে যার ভর সবচেয়ে কম সে সবচেয়ে বেশি দূরত্ব অতিক্রম করতে পারবে। তাহলে আমরা এখানে আমাদেরকে অধঃক্রম অনুসারে সাজাইতে বলছে, তাই না? তাহলে তুমি বুঝে ফেলতেছো সবার সবচেয়ে বেশি দূরত্ব অতিক্রম করবে কে? নাইট্রোজেন, এরপর কার্বন ডাইঅক্সাইড, এরপর সালফার ডাইঅক্সাইড। এখন এখানে আমি তো তোমাকে বেসিক কনসেপ্টটা বুঝালাম, কিন্তু পরীক্ষার খাতায় তো তুমি এভাবে লিখবে না, আর একটু সুন্দর করে রিপ্রেজেন্ট করা লাগবে। তাহলে দেখো সবার প্রথমে আমরা ব্যাপনের সংজ্ঞাটা দিব। ব্যাপনের সংজ্ঞাটা কি? যে কোনো পদার্থের অণু উচ্চ ঘনত্ব থেকে নিম্ন ঘনত্বের দিকে স্বতঃস্ফূর্তভাবে ছড়িয়ে পড়ার যে প্রক্রিয়াটা, এখানে কিন্তু আমরা অণুগুলাকে কোনো ফোর্স করতেছি না যে মানে কোন দিকে ব্যাপিত হবা, ওই দিকে যাও না, এই দিকের এরিয়াটা বেশি যাও, এরকম কিন্তু না। ওরা সমানভাবে স্বতঃস্ফূর্তভাবে পুরো একটা রুমে যদি তুমি একটা কোনায় স্প্রে করো, রুম স্প্রে করলে পুরো রুমটাতে সমানভাবে ওই যে গ্যাসের অণুগুলা ছড়িয়ে পড়বে। তাহলে এটা একটা স্বতঃস্ফূর্ত প্রক্রিয়া। এই সংজ্ঞাটা লেখার সময় খেয়াল রাখতে হবে তুমি স্বতঃস্ফূর্ত ওয়ার্ডটা দিছো নাকি, স্বতঃস্ফূর্ত ওয়ার্ডটা না দিলে কিন্তু এখানে নাম্বার পাবা না। তারপর সাধারণত বস্তুসমূহ অতি ক্ষুদ্র কণার সমন্বয়ে গঠিত হয়, যার নাম অণু বা পরমাণু। গতিশীল অবস্থায় কণাগুলো পরস্পরকে ধাক্কা দেয় এবং তারা সংঘর্ষে লিপ্ত হয়। এই ধাক্কার ফলে কণাগুলো চারিদিকে ছড়িয়ে পড়ে এবং ব্যাপন ঘটতে থাকে। এখন গ্রাহামের একটা ব্যাপন সূত্র আছে, যে সূত্র অনুসারে দেখো আমরা কি দেখতে পারতেছি, ওদের ব্যাপন হার যেটা হচ্ছে ঘনত্বের বর্গের ব্যস্তানুপাতিক। এই যে ওয়ান বাই আকারে আছে না, ওয়ান বাই আকারে যদি থাকে তাহলে আমরা এটাকে বলবো ব্যস্তানুপাতিক সম্পর্ক। তাহলে ব্যাপন হার ঘনত্বের সাথে ব্যস্তানুপাতিক সম্পর্ক আমরা দেখতে পাচ্ছি। আবার দেখো এখানে কোনো গ্যাসের ব্যাপন হার আণবিক ভরের বর্গমূলের ব্যস্তানুপাতিক। এই যে আর দিয়ে হচ্ছে ব্যাপনের হার বোঝাচ্ছে, আর এম দিয়ে এখানে তোমার আণবিক ভর বোঝাচ্ছে। তাহলে আণবিক ভরের বর্গমূল করলে ওইটা ওই সম্পর্কের সাথে আবার ব্যস্তানুপাতিক। তাহলে ব্যস্তানুপাতিক বললে আমরা উল্টা সম্পর্কটা বুঝবো। আণবিক ভর যদি বেশি হয় ব্যাপন হার কম হবে, আণবিক ভর যদি কম হয় ব্যাপন হার বেশি হবে। তাহলে ব্যস্তানুপাতিক বলতে উল্টা সম্পর্কটা। তাহলে দেখো আমরা এখানে আণবিক ভর বের করলাম, আণবিক ভর যখন বেশি ছিল আমি কি বলছিলাম ব্যাপন হার কম হবে। তাহলে এভাবেই আমরা কোথা থেকে বের করছি, গ্রাহামের যে ব্যাপন সূত্রটা ওখান থেকে। এই যে আণবিক ভর এটার বেশি, এটার ব্যাপন হার হবে কম। কার্বন ডাইঅক্সাইডের আণবিক ভর এরপরে মানে দ্বিতীয় হায়েস্ট, তাহলে ওর ব্যাপন হার হবে আর একটু বেশি, তারপর নাইট্রোজেনের আর একটু কম, মানে আণবিক ভর কম, যার জন্য ওর ব্যাপন হার হবে আরো বেশি। তাহলে এভাবে করে তুমি হচ্ছে গ্রেটার দেন চিহ্ন দিয়ে বলে দিবা, কারণ আমাদেরকে কি বলছে ও অর্ধক্রম অনুসারে সাজাইতে বলছে। তাহলে এভাবে করেই সহজ প্রশ্ন, এভাবে যদি তুমি মানে বেসিক কনসেপ্টটা বুঝে যদি পরীক্ষার খাতায় সুন্দর করে রিপ্রেজেন্ট করতে পারো, তাহলে I hope একটা স্ট্যান্ডার্ড মার্ক সিকিউতে সিকিউর করা অনেক ইজি হয়ে যাবে। যার জন্য তোমরা তোমাদের কিন্তু এই প্র্যাকটিসটা অবশ্যই দরকারি। প্রিভিয়াস বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করার মাধ্যমে তুমি যে কোনো পরীক্ষায় ওই উদ্দীপকটা ধরতে পারা, সেই অনুযায়ী স্ট্যান্ডার্ড ওয়েতে উত্তরটা করতে পারার জন্য এই প্র্যাকটিসটা অবশ্যই দরকার। যার জন্য আমাদের ইজি কেমিস্ট্রি বইটাতে তোমাদের জন্য প্রিভিয়াস কয়েক বছরের বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করে দেওয়া আছে, তোমরা কিন্তু চাইলেই আমাদের এই ইজি কেমিস্ট্রি বইটি সংগ্রহ করে নিতে পারো। আজকে পর্ব এই পর্যন্তই, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।